আজকের সকালটা আবার একটু অন্যরকম। আটটা সোয়া আটটা বাজতে চললো, এখনও সেইভাবে রোদ ওঠেনি, কিন্তু ইতিমধ্যেই শীতের ফুলগুলো আস্তে আস্তে কমতে আরম্ভ করেছে, যেহেতু দিনের তাপমাত্রা অনেকটাই বেড়ে গেছে। এবং আরেকটা জিনিস এখন আপনারা লক্ষ্য করবেন, আপনাদের যে পার্মানেন্ট ফুলের গাছগুলো তারা কিন্তু আগের থেকে চেহারা অনেক পরিবর্তন করে নিয়েছে। হলুদ পাতার দেখা অনেকটাই কম পাওয়া যাচ্ছে, তার বদলে যেটা হচ্ছে সুন্দর সুন্দর ফুল কিন্তু ফুটতে আরম্ভ করেছে। এবং এই যে ওয়েদার চেঞ্জ, এটাই বুঝিয়ে দেয় যে এখন আমাদের গরমের যে গাছগুলো সেগুলোর দেখভালের প্রয়োজন হয়ে পড়েছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের এপিসোডের থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আমি আজকে কি নিয়ে ভিডিওটা করতে চলেছি। বন্ধুরা, আপনারা কিন্তু ঠিকই ধরেছেন, আজকে আমি গরমের ফুল গাছের যাদের যাদের কাটাই ছাটাই করতে হবে সেই সব নিয়ে ভিডিওটা করব। তো লিস্টটা মিলিয়ে মিলিয়ে আপনাদের কটা গরমের গাছ আছে সেইগুলো নিয়ে আপনারাও কিন্তু এই কাজগুলো স্টার্ট করতে আরম্ভ করে দিতে পারেন। প্রথমেই আমি বলবো দেশি জবা গাছগুলোর কথা, যেগুলোর কিন্তু এখন কাটাই ছাটাই রিপোর্টিং করে ফেলার খুবই প্রয়োজন আছে। তাহলেই কিন্তু পুরো গরম জুড়ে, এমনকি সেই সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত আপনাদের এই গাছগুলো থেকে প্রচুর প্রচুর ফুল পেতে পারেন। দ্বিতীয় যে ফুল গাছটা সেটা আমি বলবো অ্যালামান্ডার কথা। অ্যালামান্ডা গাছেরও কিন্তু এখন পরিচর্যা খুব দরকার। এই যে ঢ্যাঙা লম্বা লম্বা হয়ে গেছে ডালগুলো, এবং এই ডালের মাথায় নতুন কচি পাতার আগমন ঘটেছে, এই সমস্ত ডাল কাটাই ছাটাই করে গাছগুলো যদি প্রয়োজন হয় ছোট পটে আছে তাহলে রিপোর্টিংও আপনারা করে দিতে পারেন। তিন নম্বরে আমি রেখেছি বেল আর জুঁই ফুলের গাছের, সেগুলোরও কিন্তু এখন রিপোর্টিং করে কাটাই ছাটাই করে নতুনভাবে আপনারা আবার প্রতিস্থাপন করে দিতে পারেন। অ্যালামান্ডার মতনই আরও একটা গাছ হচ্ছে ক্যাটসক্ল। ক্যাটসক্লরও কিন্তু এখন রুট প্রুনিং করে আবার প্রতিস্থাপন করার সময় হয়ে গেছে। তাহলে ক্যাটসক্লকে আমি চার নম্বরে রাখলাম। পাঁচ নম্বরে রেখেছি আমি মাধবীলতা গাছকে। দেখুন, আমি অলরেডি এদের ডাল প্রুনিং করে দিয়েছি এবং তাতে নতুন নতুন কচি পাতার আগমনও ঘটে গেছে। এবারে যেটা দরকার হচ্ছে সেটা হচ্ছে রুট প্রুনিং, সেটাও আমি কিছুদিনের মধ্যেই নিশ্চয়ই করে দেব। আপনারাও কিন্তু আপনাদের মাধবীলতা গাছগুলোর এখন পরিচর্যা করতে পারেন। আমার ওই পাশে রয়েছে আরও একটা থোকা মাধবীলতার গাছ, যেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটার কিন্তু এখন আমার ডাল কাটিং করা হয়নি, তো এটাও কিন্তু আমাকে করে ফেলতে হবে এবং আপনারাও করে ফেলবেন। রয়েছে কাঠচাপা গাছ, কাঠচাপা গাছেরও কিন্তু এখন রুট প্রুনিং করতে পারেন। তো ডাল আর কাটার দরকার পড়ে না এই গাছের, আমি দেখেছি এর আপনা থেকেই যখনই এইখানে ফুল হয়ে যায়, ফুলের স্টিক আমরা কেটে নিই, সেখান থেকেই কিন্তু আবার নতুন ব্রাঞ্চ ছাড়ে, তো এবং আপনা আপনি এটা মাল্টিপ্লাই হতে আরম্ভ করে। শুধু একটু রুট প্রুনিং করার দরকার যদি অতিরিক্ত শেকড় পটের বাইরে চলে আসে। তাহলে ছ নম্বরে গেল বিভিন্ন ধরনের কাঠচাপা গাছ, এটার মধ্যে নাকচম্পাও কিন্তু পড়ে, যেহেতু ওটাও চাপা গোত্রীয়ই একটা গাছ। সাত নম্বরে থাকছে বিভিন্ন ধরনের টগর, সেটা আপনাদের মিনিয়েচারও হতে পারে, থোকাও হতে পারে, সেন্টেডও হতে পারে। সমস্ত টগর গাছে কিন্তু এখন ডাল কাটাই ছাঁটাই করে রুট প্রুনিং করার দরকার। কিছু কিছু ডাল আমি কেটে দিয়েছিলাম, দেখুন অলরেডি নিউ গ্রোথ স্টার্ট হয়ে গেছে। আট নম্বরে আছে রঙ্গন, এই গাছেরও কিন্তু এখন কাটাই ছাঁটাই করে রুট প্রুনিং করার প্রয়োজন। তো আমার এখানে অনেকগুলোই রঙ্গন গাছ আছে এবং আস্তে আস্তে আমি সেই কাজগুলো করতে আরম্ভ করব। ন নম্বরে থাকছে বিভিন্ন ধরনের করবী গাছ। এই করবী গাছেরও কিন্তু এখন এই যে ছাড়া ছাড়া ডালগুলো হয়ে রয়েছে, এই সমস্ত ডাল কেটে আপনারা রুট প্রুনিং করে পুনরায় প্রতিস্থাপন করে দিতে পারেন। তাহলে কিন্তু পুরো গরম, বর্ষা এবং সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত এই গাছগুলোতে ফুল থাকে। আমার যদি ওই থোকা করবিটা এবারে সারা বছরই ফুল দিল, তার সঙ্গে সঙ্গে এখন দেখতে পাচ্ছি রক্ত করবিটাও ফুলের কুড়ি আসতে আরম্ভ করেছে। দশ নম্বরে থাকছে অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়ামেরও কিন্তু এখন পুনঃপ্রতিস্থাপন দরকার। যদিও অ্যাডেনিয়াম গাছ কিভাবে প্রতিস্থাপন করবেন সেটা আমি নিশ্চয়ই কোনো একটা অন্য ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। এগারো নম্বরে আমি লণ্ঠন জবাকে রেখেছি। এমনি জবা গাছের সঙ্গে সঙ্গে কিন্তু লণ্ঠন জবা গাছও আপনারা রুট প্রুনিং করে আবার পুনরায় প্রতিস্থাপন করে দিতে পারেন, তাহলে কিন্তু গাছগুলো আবার সুন্দরভাবে ফুল দেবে। বারো নম্বরে থাকছে বুগেনভেলিয়া গাছগুলো। বুগেনভেলিয়া গাছের যদি আপনারা নতুন গাছ কিনে থাকেন সেগুলো রিপোর্টিং এখনই করে দিতে পারেন। পুরনো গাছের যদি ফ্লাওয়ার স্পেন্ট হয়ে গিয়ে থাকে সেগুলোকে আবার কাটাই ছাঁটাই করে নতুনভাবে সার দিয়ে আবার পুনরায় প্রতিস্থাপন করে দিতে পারেন। তো বন্ধুরা, এই বারোটা গাছ ছাড়াও আরও অনেক পার্মানেন্ট গাছ আছে যেগুলো কিন্তু আপনারা এখন কাটাই ছাঁটাই রিপোর্টিং করতে আরম্ভ করতে পারেন। যার মধ্যে প্রথম অন্যতম আমি বলবো শিউলি গাছ, স্থলপদ্ম গাছ, টেকোমা গাছ, কাঞ্চন ফুলের গাছ, বকুল ফুলের গাছ, কামিনী ফুলের গাছ, এই সমস্ত আরও যে সব পার্মানেন্ট গাছ আছে, আপনাদের যার কাছে যেই গাছ আছে সমস্ত গাছ কিন্তু আপনারা ডাল কাটাই ছাটাই করে যদি রিপোর্টিং করার দরকার হয় তাহলে রুট প্রুনিং করবেন। আর যদি মনে করেন যে আগের বছর করেছেন গাছটা খুব একটা বাড়েনি, তাহলে কিন্তু কাটাই ছাটাই অবশ্যই করে মাটিটা ওপর থেকে খানিকটা তুলে নিয়ে আবার সারযুক্ত মাটি দিয়ে পুনঃপ্রতিস্থাপন করে দেবেন। তাহলেই কিন্তু এই সমস্ত গাছের চেহারা আবার পূর্বাবস্থায় ফিরে আসবে এবং আপনাদের বাগানও এরা সুসজ্জিত করে রেখে দেবে। আমার চ্যানেলে প্রচুর গাছ আমি এইভাবে রিপোর্টিং কি করে করতে হয় তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা যদি কোনো গাছের রিপোর্টিং করেন, রুট প্রুনিং করেন, সেইগুলো কিন্তু আপনারা ফলো করতে পারেন। প্লেলিস্টেও কিছু কিছু আছে এবং এমনিও ভিডিওতে দেওয়া আছে, তো সেগুলো ফলো করলে আশা করছি এর পদ্ধতি আপনারা জানতে পারবেন। তো আমি একটা দুটো গাছ নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব পরবর্তী কোনো অন্য অন্য ভিডিওতে। আপনারা কিন্তু এখন যদি করেন সেই সমস্ত ভিডিও ফলো করে অলরেডি কাজগুলো স্টার্ট করে দিতে পারেন। আর এই সমস্ত স্টেম কাটিং, রুট প্রুনিংয়ের কাজগুলো আপনারা ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইক থেকে স্টার্ট করে মার্চ মাসের সেকেন্ড উইক পর্যন্ত অনায়াসেই করে নিতে পারেন। এক মাস সময় আছে, কারণ এরপরে গরম বেড়ে গেলে কিন্তু এই কাজটা করা একটু ইম্পসিবল হয়ে যাবে। আজকের এপিসোডটা শেষ করলাম এখানেই। বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত কিন্তু যেই যেই কাজগুলো আমি বললাম সেই সমস্ত গাছগুলো রিপোর্টিং, কাটাই ছাটাই আপনারা শুরু করে দিন। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।